আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হঠাৎ করেই বন্ধুরা ওমানের রিয়ালের রেট একদম আকাশ ছোঁয়া পরিমাণে বেড়েছে বন্ধুরা। বিগত ডিসেম্বর মাসের শুরু থেকেই এমন কোনো দিন বাদ নাই যে ওমানের রিয়ালের রেটটা প্রতিদিনই লাফিয়ে লাফিয়ে না বাড়তেছে বন্ধুরা। আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়। সকালে কিন্তু আমি ওমানের রিয়ালের আপডেটটা আপনাদেরকে জানিয়েছিলাম তিনশত বিশ টাকার মতো করে, তবে দিনের মাঝামাঝি এসে টাকার রেটটা দুই দুইবারে কিন্তু বেড়েছে। প্রথমবার বেড়েছে তিনশত বিশ টাকা বিশ পয়সা, তারপরে আবার তিনশত বিশ টাকা পঁয়ত্রিশ পয়সার ভিতরে উঠে এসেছে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে। জি হ্যাঁ বন্ধুরা, আজকে ওমানের মডার্ন এক্সচেঞ্জ বলেন, লুলু বলেন, মুসান্দাম বলেন, পুরুষোত্তম বলেন, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত বিশ টাকা পঁয়ত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে আবার গোপন নাম্বারেও কিন্তু তিনশত বিশ টাকার মতো করে পেয়ে যাবেন পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ থেকে। অন্যান্য এক্সচেঞ্জে আবার বিকাশ রেট বা গোপন নাম্বারে কিছুটা পরিবর্তন হলে হতে পারে। তবে এই মুহূর্তে যারা টাকা পাঠাবেন আপনাদের কিন্তু বিশাল একটা সুযোগ রয়েছে বন্ধুরা। প্রতিদিন যে হারে টাকার রেটটা বাড়তেছে, যদি ব্যাংকে পাঠান তাহলে প্রণোদনা সহকারে তিনশত আঠাশ টাকার উপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। উনত্রিশ টাকার তিনশত আঠাশ টাকা বা তিনশত উনত্রিশ টাকার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন, যা ওমান প্রবাসীদের জন্য বড় ধরনের একটা সুযোগ।